রুমিন ফারহানা বাম রাজনীতির সাথে জড়িত। তার পিতা সম্পর্কেও মিথ্যা কথা বলেছেন, পিতা বাম রাজনীতির সাথে ছিলেন এবং তিনি সেই ঘটনা, তিনি আওয়ামী লীগের বন্দনা করেছেন গত পাঁচ বছর ধরে। উনি মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কখনো কথা বলেন নাই। আজকে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জনের এক বছর পরে দাঁড়িয়ে একটি জায়গাতে আমি হতাশ এবং ইমোশনাল হয়ে যাই যে আমরা কেন বাংলাদেশের নাগরিকরা আমরা কেন ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি না, কেন আজকে রাজনৈতিক দলগুলোকে বিদেশমুখী হতে হচ্ছে। আমি একটা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, অথচ প্রত্যেকটা দল তারা তাকিয়ে আছে ইন্ডিয়ার দিকে, তাকিয়ে আছে আমেরিকার দিকে, তাকিয়ে আছে চায়নার দিকে যে তাদের ছিটানো ভাত আমরা খাবো এবং সেখান থেকে ক্ষমতায় যাব। এই জায়গা থেকে আমরা কবে বের হব? আরেকটি জিনিস ফয়েজ ভাই বলেছেন, সেটা হচ্ছে যে বাম ন্যারেটিভ। বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের একটা রাষ্ট্র। এই রাষ্ট্রে বলা হয় শরিয়া আইন সম্পর্কে একটা ভীতি সৃষ্টি করা হয়েছে, শরিয়া আইন নিকৃষ্ট কোনো একটা জিনিস, অথচ আপনি বিবাহ করতেছেন শরিয়া আইনে, আপনার জমির বন্টন হচ্ছে শরিয়া আইনে। আজকে দুনিয়াতে আজকে laws of arm conflict, Geneva Convention nineteen forty nine, আপনারা স্টাডি করেন, দেখেন ওখানকার ফিফটি পার্সেন্ট জিনিস শরিয়া আইনের সাথে মিলে যায় সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিসের লর সাথে। তাহলে শরিয়া আইনকে কেন আমরা ঘৃণা করছি? এই জেনারেশনটাকে আওয়ামী লীগ এই জিনিসটা ন্যারেটিভ খেয়েছে। একই জিনিস আজকে বিএনপি করছে। আজকে দেখেন বিএনপি ছিল একটা উদার ডানপন্থী দল, সেখান থেকে আজকে বলা হচ্ছে কি বিএনপির মহাসচিব বলে ডানপন্থীদের উত্থান হচ্ছে। তার মানে কি বিএনপি বামপন্থী দল? বিএনপি যদি বামপন্থী দল হতো তাহলে শাহ আজিজুর রহমান কিভাবে প্রধানমন্ত্রী হয়, কিভাবে আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট হয়, সালাউদ্দিন কাদের চৌধুরী কিভাবে সেই দলের একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য হন এবং ওআইসির মহাসচিব হওয়ার জন্য ম্যাডাম খালেদা জিয়া তাকে প্রপোজ করেন। তাহলে সেই দলটি আজকে এই ধরনের ন্যারেটিভ, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি এটা ব্যক্তিগত পর্যায়ে হয়ে যাবে, কিন্তু ছোট্ট একটা উদাহরণ যেটা বোঝা যাবে যে বিএনপির ডিভাইডেশনটা কোন পর্যায়ে। আজকে বিএনপির মহাসচিবের মেয়ে রুমিন ফারহানাকে নিয়ে স্ট্যাটাস দেয় যে রুমিন ফারহানা আক্রান্ত, কিন্তু এই মহাসচিবের মেয়ে তিনি কোথায় ছিলেন যখন জাইমা রহমানকে অশ্লীল ভাষায় মুরাদ গালি দিয়েছিল আওয়ামী লীগের মন্ত্রী? তিনি তো তখন কোনো স্ট্যাটাস দেন নাই। ম্যাডাম খালেদা জিয়া যখন অ্যারেস্ট হন, বিনা বিচারে তিনি ছিলেন জেলে, তখন তো কোনো স্ট্যাটাস আসে নাই। সুতরাং তারা কি এই, আমি শিওর যে কোনো স্ট্যাটাস দেন দেন নাই উনি।
তখন স্ট্যাটাস দেয়নি, আপনি শিওর?
কাজেই এই যে জিনিসগুলো আজকে রুমিন ফারহানা, কারণ কি রুমিন ফারহানা বাম রাজনীতির সাথে জড়িত, তার পিতা বাম রাজনীতির সাথে ছিলেন এবং তিনি সেই ঘটনা, তিনি আওয়ামী লীগের বন্দনা করেছেন গত পাঁচ বছর ধরে, তাদের এমপি ছিলেন। একই সাথে আমি আরেকটা আরেকটা, উনি মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কখনো কথা বলেন নাই।
না, আওয়ামী লীগের বন্দনা আওয়ামী লীগের বন্দনা তো করেনি।
উনি বলেছেন তার পিতা সম্পর্কেও মিথ্যা কথা বলেছেন, যে তার পিতা ম্যাডাম মুজিবকে নাকি সবচেয়ে বেশি শ্রদ্ধা করত। অথচ ডক্টর অলি আহাদের বই দিয়ে আমার জীবনে পড়া প্রথম শুরু উনিশশো নব্বই সালে তার লেখা বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর, এই বইটা দিয়ে আমার রাজনৈতিক স্টাডি শুরু। সেখানে তো চমৎকার লেখা, উনি সম্পূর্ণ জিনিসটা ছিল অ্যান্টি আওয়ামী লীগ, অথচ সেখান থেকে আওয়ামী লীগ ঘরানার হয়ে গেলেন রুমিন ফারহানা। যাক, আরেকটা প্রসঙ্গ দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে আমি একটা আর্টিকেল লিখেছিলাম ফেব্রুয়ারি মাসে, আমাদের প্রকৃত শত্রুকে বাংলাদেশের কোনো পত্রিকা এটা পাবলিশ করতে চায় নাই, সর্বশেষ নয়া দিগন্ত এটা পাবলিশ করলো। এখন দেখেন ঐতিহাসিকভাবে হাজার বছরের শত্রু হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ান দিল্লি শাসিত জনপদটা হচ্ছে আমাদের বাঙালিদের, বাঙালি মুসলমানদের ঐতিহাসিক শত্রু। এই বাস্তবতাটাকে আমাকে মেনে নিতে হবে। আজকে হাসিনা পালানোর পরে দেখেন প্ল্যানগুলো কিভাবে আসলো। এ বি সি, আনসার বিদ্রোহ, সচিবালয়ে বিদ্রোহ, গার্মেন্টসে বিদ্রোহ, একটার পর একটা সরকারকে অস্থিতিশীল করার প্রবণতা। এরপরে আসলো কি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ন্যারেটিভ গুলা আসতেছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না, নুরুকে মারা হলো। এই যে একটার পর একটা ঘটনা ঘটা, চিটাগাং ইউনিভার্সিটি দেখুন গ্রামবাসীর রামদা দিয়ে আক্রমণ করছে, আক্রমণের স্টাইলটা কি আপনাদের কি মনে পড়ে না যে আঠাশে অক্টোবর সেই আওয়ামী লীগ যেভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়েছিল সেই একই স্টাইলে আজকে চিটাগাং ইউনিভার্সিটি সাধারণ ছাত্রছাত্রীদেরকে মারা হচ্ছে। এরা কখনোই সাধারণ ছাত্রছাত্রীরা বা দেরকে গ্রামবাসী এভাবে মারতে পারে না, এখানে আওয়ামী লীগ জড়িত আছে। তো এই আওয়ামী লীগকে কারা হারবার করছে? অবশ্যই আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য কোন একটা বৃহত্তর দল তাদেরকে সিম্পাথাইজ তাদের প্রতি চাচ্ছে যে আওয়ামী লীগকে আমরা বাধা না দিলে এই ভোটগুলো আমাদের ব্যাংকে আসবে। কিন্তু ভাই, আমরা আমাদের জন্য ডিজাস্টার ডেকে নিয়ে আসছি। আল্লাহর ওয়াস্তে আপনারা এখন জামাত, NCP, বিএনপি আপনারা যদি ঐক্যবদ্ধ না হন রাষ্ট্রটা ধ্বংসের দিকে যাবে। এখানে অন্য কাউকে দোষারোপ করে কোনো লাভ নাই। শত্রু থাকবেই, শত্রু অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। শত্রুকে মোকাবেলা করতে হলে ঐক্যবদ্ধ হয়েই করতে হবে। এই কামনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আমি চাই বাংলাদেশের জুলাইয়ের সকল যোদ্ধা একসাথে রাজনীতি করুক, ভাইয়ে ভাইয়ে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করুক। তাদের মধ্যে বিভেদ থাকবে, বিএনপি এবং জামাত এক না, দুইটা আলাদা আদর্শের দল। কিন্তু আমরা চাইবো রাষ্ট্রের ক্ষেত্রে তারা সকলে তাদের এক স্থানে আসবেন এবং ঐক্যবদ্ধ হবেন এবং দেশকে উদ্ধার করবেন এই বিপদ থেকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন এবং অনুষ্ঠানটিকে অবশ্যই শেয়ার করবেন। খুব চমৎকার আলোচনা হয়েছে, যারা শেষ দিকে দেখছেন তারা শুরু থেকে আবার দেখবেন দেখবেন এবং ফেস দ্য পিপলের সাথে থাকবেন। এখানে রাখছি, আসসালামু আলাইকুম।